ঘরে আত্মীয় স্বজন এসেছে, অথচ সব সময় তো মানুষের ঘরে মাছ মাংস স্টক করে রাখা থাকে না, তখন কি করবেন? তাই আজকে খুব সহজ পদ্ধতিতে একটা রেসিপি করে দেখাচ্ছি, তা আবার ডিম দিয়ে, যা খুব কম সময় হয়ে যাবে, অথচ আত্মীয় স্বজনরা আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে। আজকে সেই রেসিপি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি। চলুন, ডিমগুলো একে একে ভেঙে নিচ্ছি। এমনভাবে ভাঙবেন যাতে ভেতরের কুসুমটা গোটা থাকে। কড়াতে অল্প সামান্য তেল দিয়ে দিচ্ছি, সামান্য নুন ওপরে ছড়িয়ে দিলাম, নুন ছড়িয়ে দিচ্ছি। ডিমটা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। এটা পুরো সম্পূর্ণ ভাজবো না, এই ডিমটা সম্পূর্ণ ভাজবো না, আর দুটো দুটো করে ডিম দিচ্ছি যাতে তাড়াতাড়ি হয়ে যায় রান্না। ডিমটা ভাজা হয়ে গেছে, তুলে নিচ্ছি। এই ডিমের তেল ঝাল বানানোর জন্য কড়াতে আমি আগে সর্ষের তেল দিয়ে দেব। এখানে গোটা একটা পেঁয়াজ আমি বেটে নিয়েছি, সেটাই আমি দিয়ে দিচ্ছি কড়াতে। আমি দিচ্ছি রসুন আর আদা বাটা। এবার খুব ভালোভাবে মশলাগুলো নাড়াচাড়া করে নিতে হবে। এমনভাবে কষবেন যাতে আদা আর রসুনের কাঁচা গন্ধটা চলে যায়। কষতে কষতে দিয়ে দেবো হাফ চা চামচ হলুদ, হাফ চা চামচ গুঁড়ো লঙ্কা, হাফ চা চামচ নুন। গুলো যাতে না পুড়ে যায় তার জন্য অল্প সামান্য জল দিয়ে দিলাম। মশলা থেকে তেল ছেড়ে দিয়েছে, এবার জল দিয়ে দেব। এবার ডিমগুলো দিয়ে দেব। খুব সাবধানে খুব আস্তে আস্তে ডিমগুলো দিয়ে দেব। আমার ভালো লাগে এই ঝালেতে এই কাঁচা ডিমটা দিয়ে দিলে খুব সুন্দর একটা সেদ্ধ হয়, সেটাও খুব সুন্দর খেতে লাগে। সেই জন্য একটা ডিম আমি রেখে দিয়েছিলাম, এটা আমি কাঁচা দিয়ে দিচ্ছি। আপনারা যদি ভাবেন কাঁচা থাকবে, এটা কাঁচা থাকবে না, এটা ভাপেই সেদ্ধ হয়ে যাবে খুব সুন্দর। ডিমের ঝালটা তৈরি হয়ে গেছে, এবার তুলে নিলাম। কাঁচা যে ডিমটা দিয়েছিলাম কি সুন্দর সেদ্ধ হয়েছে দেখুন। আর এইভাবে বানিয়ে নিন খুব চটজলদি ডিমের ঝাল বা ডিমের রসা। ঠাকুমা নাও, খেতে আরম্ভ করো ঠাকুমা।
গরম পুড়ে মনে হয় কি রে পমি,
আজকে কম তেলে রান্না করেছি,
খেয়ে বন্ধুদিকে বলতে ওখানে তো একবারে বাস সঙ্গেই ভোলা যাবে।
ভালো হয়েছে?
কেন সবাই করেনি কেন ঘরোয়া?
<laughs> ঘরোয়া এই জন্যই তো আমি করলাম, যাতে সবাই ঘরোয়া করতে পারে <laughs> আর যাতে কম তেলে দারুণ হয়।
না, সবাই পারবে না, তোমার মতন খেয়েই পারবে না।
আর পুরোটা ভেজে ফেললে ঠাকুমা গুণও চলে যাবে।
হুম,
এর স্বাস্থ্যগুণ মাথায় রেখেই আমি আজকে রান্নাটা করেছি। দেখেছো ঠাকুমা, তুমি বলছিলে পুরোটা কেন ভাজছিস না,
বাস সঙ্গেই ভালো যাবে।
দেখো কেমন সেদ্ধ হয়ে গেছে তো।
হুম,
তাহলে খুব তাড়াতাড়ি খুব সহজেই বানিয়ে নিন এই ডিমের তেল ঝাল আর সুন্দরভাবে পরিবেশন করুন। আর এর স্বাস্থ্যগুণও প্রচুর, যেহেতু পুরোটা ভাজা নয়, কারণ ভাজলে এর স্বাস্থ্যগুণ নষ্ট হয়ে যায়। তাই সব কিছু মাথায় রেখেই আজকে রেসিপিটা করলাম। আর যদি ভালো লেগে থাকে প্লিজ বন্ধুরা প্রচুর প্রচুর শেয়ার করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, আর দেখতে ভুলবেন না আমাদের চ্যানেল। ধন্যবাদ।
টাটা।